ফিলিস্তিন ইস্যুতে একজন বাংলাদেশী হিসেবে তিনটি কারণে আমার লজ্জা অনুভব হয় আমার কষ্ট হয় দুঃখ লাগে তার প্রথম কারণ হলো ফিলিস্তিন ইস্যুতে পৃথিবীর পশ্চিমা দেশগুলো খুব আমেরিকা যে আমেরিকা নিজে এই হামলার সমর্থন জোগাচ্ছে তা সমর্থন ছাড়াই হামলা সম্ভব না রাষ্ট্র এটা করলেও সে রাষ্ট্রের জনগণদের একটা বড় একটা অংশ তারা এই হামলার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছে রাস্তাঘাটে নামছে মিছিল করছে সমাবেশ করছে তারা তাদের জায়গা থেকে তারা ভয়েস রেজ করছে শিশু হত্যা নারী হত্যা এটাকে বন্ধ করার জন্য তারা নানাভাবে চেষ্টা চালাচ্ছে জাপান কোরিয়ার মতো পৃথিবীর অনেক অমুসলিম প্রধান দেশ আছে যে অমুসলিম প্রধান দেশগুলোর হাজার হাজার মানুষ রাস্তাঘাটে বের হয়েছে ওই সমস্ত অনুসপ্ত দেশগুলোর তাদের এম্বাসি তারা ঘেরাও করছে বাংলাদেশের মতো দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ হওয়া পর এই দেশে ফিলিস্তিন ইস্যুটি আজ পর্যন্ত গোটা বিশ্বের হওয়ার মতো একটা গণজমায়ে একটা গণমিছিল একটা গণসমাবেশ যেখানে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ রাস্তায় এসে প্রতিবাদ জানাবে ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে এরকম একটা ঘটনা আজ পর্যন্ত এদেশে হয়নি এর চেয়ে লজ্জার বিষয় আমাদের জন্য কি হতে পারে আমাদের দেশের ইসলামী দলগুলো ইসলামী শক্তিগুলো তারা প্রত্যেকে যার যার মতো আলাদা আলাদা ব্যানারে কাজ করে ফিলিস্তিনি শুধু মিছিল হয় কিন্তু পঞ্চাশটা ব্যানারে পঞ্চাশটা গ্রুপে একটা ব্যানারে একটা মিছিলে একটা সমাবেশে গোটা দেশের সব মানুষ দল মত নির্বিশেষে একটা কাতারে এসে ফিলিস্তিনের সাথে একটু ভয়েস রেজ করবে এই মিনিমাম কাজটুকু আমাদের এই দেশে আদৌ আমরা করতে পারি কতগুলো দুর্ভাগ্য দ্বিতীয়ত ফিলিস্তিনি সঙ্গে পৃথিবীর অনেক উন্নত দেশ এমনকি অনেক অনুসর তারা ইয়াহুদ্দিনের পণ্যগুলো অত্যন্ত শক্তিশালী ভাবে বয়কট করেছে এবং ইয়াহুদ্দিনের বিভিন্ন বড় বড় ফোর্ড চেইন সবগুলো মাছিমার উপক্রম হয়েছে সেগুলো ব্যবসা তারা লাঠের তুলে দিয়েছে আমরা জানি অর্থনৈতিক যুদ্ধ এটা অনেক বড় যুদ্ধ এই রমজান মাস বদর যুদ্ধের মাস এই রমজান মাসে বদর যুদ্ধ রয়েছে বদর যুদ্ধের মূল প্রতিপাদ্য কি ছিল মক্কার মুশরিকরা যখন মুসলমানদের অর্থ সম্পদ সব রেখে দিয়েছিল জুলুম করে আটকে রেখেছিল এবং খালি হাতে তাদেরকে মক্কা করতে বাধ্য করেছিল সে সম্পদ পুনরুদ্ধার করবার জন্যই বদরের অভিযান সালাম পরিচালনা করেছে বদর যুদ্ধের মূল প্রতিপাদ্য হল শত্রুপক্ষের অর্থনীতিতে আঘাত কর তাতে তারা দুর্বল হবে আমরা বদর যুদ্ধের চেতনাকে সামনে রেখে অন্তত ফিলিস্তিন আর কিছু করতে না পারে আমার বিবেকের কাছে আমার একটা জবাব দেওয়ার জায়গা পরিষ্কার হওয়া উচিত যে আমার বাসার চৌহদ দিতে আমার বাসার চার দেয়ালের মধ্যে আমার অফিসের চার দেয়ালের মধ্যে এই অভিষক্তদের কোন একটা একটা পণ্যের সুতার পর্যন্ত থাকতে এই একটা কথা আমরা বলি কিন্তু চেক করলে দেখা যাবে আমাদের বাসায় তাদের সাবান তাদের শ্যাম্পু আমাদের বাসায় তাদের রসুন আমাদের কিচেন আমাদের টয়লেট ওয়াশরুম আমাদের বেডরুম প্রত্যেকটা জায়গায় তাদের জিনিসে পরিপূর্ণ হয়ে আছে এই ঈদ আসছে আমরা অন্তত এই সময়টাতে আল্লাহর কাছে আল্লাহ করার জন্য অন্তত যদি এই কথাটুকু আমরা সংকল্প করতে পারি এই বিষয়ে যে আল্লাহ আমি আমার জ্ঞাত সারে আমার পকেটের টাকা দিয়ে আমি জীবনে কখনো এই অভিশব্দদের একটা পণ্য কিনবো না কারণ তাদের পণ্য কেনা মানে হলো এর একটা অংশ লভ্যাংশ পাবে সেটাই বোমা হয়ে মুসলমানদের উপরে আঘাত রাখতে হবে এই যে ঈদ আসছে সামনে আমরা তাদের সব ড্রিঙ্ক ছাড়া যদি ঈদ পালন করি আমরা কি মরে যাব দেশীয় সব যদি না থাকে আমরা সাদা পানি খেয়ে থাকলে কি আমরা মরে যাব কিন্তু নির্লজ্জের মতো আমাদের এই দেশে আপনি দেখবেন প্রত্যেকটা দোকানে ভূমিপল্লীর দোকানগুলো আপনি খোঁজখবর দেয় সবচেয়ে বেশি বিক্রি হয় এই জিনিস তাদের সাবান গুলো তাদের শিল্প গুলো কারা কিনে এগুলো আমরা কেন আমরা যদি এগুলো বয়কট করি আমরা যদি সবাই এগুলোকে বর্জন করি ইয়াহুদিদের দোকানগুলোর সামনে যেখানে মিটার কে মিটার শত শত মিটার যেখানে লাইন লেগে থাকতো সেখানে মাছি মারছে মাছি কেউ সেদিকে যায় না কেউ যদি সেখানে কিনতে যায় অন্যরা ঘৃণা পড়ে থাকায় যে এর মতো নির্লজ্জ যে মুসলমান ভাইয়ের রক্ত চুষছে সেই জালিমদের জিনিস কিনছে তাদেরকে চাঁদা দিচ্ছে জিনিস তো কিনছেন না আপনি চাঁদা দিচ্ছেন প্রতিদিন বাজার করে জিনিসগুলো আনছেন আর টাকাগুলো রেখে আসছেন এর মানে আপনি প্রতিদিন ইয়াহুদিদেরকে চাঁদা দিচ্ছেন ভবিষ্যতদের চাঁদা দিচ্ছেন এই একটা কাজ যদি আমরা বাংলাদেশের মানুষ করতে পারতাম তাও সান্তনা পাইতাম দুর্ভাগ্য আমাদের এই একটা কাজে দেশে আমরা করতে পারিনি এই একটা কাজ ইউনিলিভারের জিনিসপত্র আমাদের গর্ব গর্ব যায় এই ক্লোজ আপ শুধুমাত্র ইয়াহুদি পণ্য হয়ে আমার মুসলিম ভাইয়ের রক্ত চুষার ভূমিকে আছে তা তো না আমাদের এই দেশে তরুণদের চরিত্রকে ধ্বংস করবার জন্য চোদ্দ ফেব্রুয়ারি আসলে তাদের সর্বশক্তি নিয়ে তারা মাঠে নামে আপনারা এই দেশে বহু টেলিভিশন অনুষ্ঠান দেখেন ইসলামিক প্রোগ্রাম দেখেন আজও পর্যন্ত ইউনিলিভার স্পন্সর করেছে তারা টাকা পয়সা দিয়েছে কোন ইসলামিক প্রোগ্রামের জন্য জীবনে কখনো দেখেছে কোন মসজিদ মাদ্রাসা তাহলে এই দেশে যে বিশাল বড় চেইন আছে তাদের প্রত্যেকটা দোকান দিয়ে এক একটা দোকান থেকে মধু দোকান দিয়ে দিয়ে প্রত্যেকটা বাসা থেকে চাঁদা তুলে নিচ্ছে তারা এই চাঁদার টাকা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আমার দেশে মসজিদ মালসা খরচ হচ্ছে না ইসলাম প্রোগ্রামে খরচ হচ্ছে না সেই টাকা দিয়ে যদি তারা এদেশে কিছু করে সেটা হলো এদেশে বেহায়াপনা অশ্লীলতা ব্যবিচার ধর্ষণ যুবকদের চরিত্র ধ্বংসের যত উপায় আছে তার সবগুলোর জন্য তারা টাকা ঢালছে অর্থাৎ আমার আমার দেশ থেকে পকেট থেকে চাদা নিয়ে আমাকে বিষ খাওয়াচ্ছে আর অপরদিকে আমার মুসলমান ভাইয়ের উপরে বোমা হামলা করছে আমাদের যদি আল্লাহর জন্য এতটুকু স্যাক্রিফাইস যদি আমরা করতে না পারি কি জবাব আল্লাহর কাছে কি আমাদের ময়দানে দিবেন কি হবে আপনার নামাজ কি হবে তারাবি যদি আল্লাহর কাছে এই জব বিহি দেয়া করার জায়গাটা ক্লিয়ার করতে না পারেন যে আল্লাহ আমার গেতসারে কোনোদিন আমি একটা টাকা দিয়ে আমি ওদের কোনো কর্ম কিনি নাই এই ঘৃণাবোধটা আমি প্রকাশ করলাম আমার মুসলমান ভাইদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করতে গিয়ে এইটুকু কাজ যদি আমরা করতে না পারি আল্লাহর কাছে কি জব দিয়ে হবে বলেন এইজন্য ভাই আমাদের বাসা বাড়িতে ইহুদি পণ্য থেকে আমরা মুক্ত করার সংকল্প করতে পারি কিনা ইনশাআল্লাহ এবারে নিতে আমরা যদি যাই দোকানদারদেরকে যদি আমরা বোঝাই যে আপনারা দেশি পণ্যগুলো রাখেন এগুলো রাখবেন না এগুলো না রাখলে কেনা একটু কম হবে কাস্টমার একটু কম আসবে আপনি এই স্যাক্রিফাইসটা আল্লাহর কাছে পেশ করতে পারবেন আল্লাহ দোকানে কাস্টমার কমে গেছে তবু আমি তোমার মুসলমান বান্দাদের প্রতি সহযোগিতা প্রদর্শন করেছি আমার কষ্ট হয়েছে তবু আমি করেছি আল্লাহর কাছে তো এটা বিনিময় লাভ করবে দুনিয়াতে টাকা কম হলে কি হবে গ্রামে গ্রামে ঘরে ঘরে আমরা ঈদের ছুটিতে রমজান উপলক্ষে মানুষকে বোঝাতে পারি ইয়াহুদীদের সাথে অস্ত্র নিয়ে লড়াই করার ক্ষমতা আমার নাই কিন্তু তাদের পণ্যগুলো বয়কট করার ক্ষমতা তো আমার আছে অর্থনৈতিকভাবে ওদেরকে ভঙ্গ করার জন্য আমার সামান্য সামর্থ্য যেটা আছে সেই সামর্থ্যটা তো আমি খরচ করতে পারি এটুকু যদি আমি করতে না পারি কি জবাব আল্লাহ তাআলার কাছে এই ফিলিস্তিনের শিশুগুলো কিয়ামতের দিন তাদের সামনে আপনাকে করতে হয় এই নামাজ রোজার আমল নিয়ে যদি আপনি জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হন এই বাচ্চাগুলো মরা লাশ হয়েছে যারা এই বোমার আঘাতে তারা যদি আপনার আমার সামনে এসে থমকে দাঁড়িয়ে বলে কি করেছ তুমি আমাদের জন্য তুমি তো আমার মুসলিম ভাই ছিল আমরা তো একই নবীর উম্মত ছিলাম একই আল্লাহর বান্দা ছিলাম একই কেবলার অনুসারী ছিলাম শুধুমাত্র মুসলমান হওয়ার অপরাধে আমার যখন আঘাত করা হয়েছিল তুমি শুধু বাংলাদেশ থেকে কি করেছ তোমার আর কিচ্ছু করার না থাকো অন্তত দেশি জিনিস কিনতে গেলে দাম যদি একটু বেশিও যায় মান যদি একটু কমও হয় আমি কম মানের জিনিসটা গ্রহণ করলাম একটু স্যাক্রিফাইস করলাম এটুকুন স্যাক্রিফাইস যদি করতে না পারি কি জবাব হবে আল্লাহর কাছে কি জবাব হবে ফিলিস্তিনের মানুষের কাছে কি জবাব হবে নিজের বিবেকের কাছে ভাই আমার খুব লজ্জা হয় গোটা বিশ্বে অত্যন্ত পাওয়ারফুলি অত্যন্ত শক্তিশালী ভাবে ইহুদিদের পণ্যগুলো বয়কট করা হলেও আমার এই প্রিয় স্বদেশে এখনো পর্যন্ত ইহুদিদের পণ্যগুলোর উপর সেরকম বয়কট কোকা কলা বয়কট হয়েছে কিছুটা আলহামদুলিল্লাহ কিছুটা হয়েছে কিন্তু বাকি কোনোটা হয় না আবার সেটাও বৈজট হলে কি হবে আবার ডুকডুক করে আমরা গিলছি আমাদের চেতনা হোপান হয়ে গেছে তৃতীয়ত যে কারণে আমার কষ্ট হয় একজন বাংলাদেশী হিসেবে সেটা হলো ফিলিস্তিনের शिंदे আমরা আমাদের দেশের সকল রাজনৈতিক দলগুলোকে বাধ্য করতে পারি না তাদের অবস্থানগুলোকে পরিষ্কার করার জন্য এদেশে দেশে বহু রাজনৈতিক দল আছে শক্তিশালী রাজনৈতিক দলগুলো আছে যারা ফিলিস্তিনের शिंदे তাদের অবস্থান বরিষ্ঠ ভূমিকা প্রতিবাদ যেটা সেটা তারা ঠিক মতো করতে পারেন দেখুন সবচেয়ে আফসোস হয় এই তৃতীয় পয়েন্টের কারণে আজকে যারা গাজার মুসলমানদের উপরে বোমা হামলা করছে সেখানে যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে যুগ যুগ ধরে বাংলাদেশে সবচেয়ে বড় গলায় কথা বলে সেই ইয়াহুদিদের দোষক যারা দেশে আছে তারা আপনি দেখবেন মিডিয়া থেকে নিয়ে কথিত সুশীল সমাজ এদেশের আইন প্রণয়ন এদেশের নীতি নির্ধারণ এদেশের সংবিধানে সংস্কার প্রত্যেকটা কাজে যারা সবচেয়ে বেশি বড় গলায় কথা বলে সবচেয়ে বেশি সরব থাকে এরা হলো সেই ইহুদিদের দালালরা তারা হলো এই পশ্চিমাদের দালালরা পশ্চিমাদের সংস্কৃতিগুলো গুলো এখানে আমদানি করার কথা বলে সমকামিতার পক্ষে যারা কথা বলে এরা পশ্চিমাদের দালাল পশ্চিমাদের সুরে কথা বলে ফিলিস্তিনের মানুষদের উপরে এই গণহত্যা যারা চালায় তাদের যারা দোষ তারা তো লজ্জায় লাল হয়ে যাওয়ার কথা তাদের তো মাথা হেট হওয়ার কথা কিন্তু এই নির্লজ্জরাই এদেশে সবচেয়ে বেশি সরব এটা হলো আমার লজ্জা তৃতীয় আমি একজন বাংলাদেশি হিসাবে আমার লজ্জা হয় আমি অনুতপ্ত যে আমার এই দেশে অভিশপ্ত দেশের এবং পশ্চিমাদের দালাল যারা তারাই আমাদের দেশকে কন্ট্রোল করতেছে আমার দেশের সব নীতি নির্ধারণ করে দিচ্ছে কি হবে কি না হবে সব বলে দিচ্ছে এদেশের মানুষের ধর্ম বিশ্বাস মূল্যবোধ চিন্তা চেতনা কোনো কিছুর কোয়াক্কা নেই আমার শিক্ষায় আমার পাঠ্যপুস্তকে আমার বইয়ে আমার সংবিধানে আমার আইনে বিচারে সংসদে আমার নীতি নির্ধারণে সব কিছুতে হাতে গোনা কিছু মানুষ সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে সবচেয়ে বড় গলায় যারা কথা বলে মিডিয়াতে এই মানুষগুলো হলো সবগুলোই প্রায় পশ্চিমাদের কাল তো আমাদের এই দেশে এই যে তিনটা বিষয় একত ফিলিস্তিনি ইস্যুতে আমরা ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সবাই এক কাতারে আমরা একটু একসাথে দাঁড়িয়ে বিশ্বকে বার্তা দিতে পারি নাই যে ফিলিস্তিনি ইস্যুতে আমরা সবাই ব্যথিত আমরা মর্মাহত আমাদের মধ্যে বহুল রাজনৈতিক চিন্তাধারার মানুষ থাকতে পারে কিন্তু এই সময় আমাদের মধ্যে কোনো ভিন্নতা নাই আমরা সবাই এক কাতারে দাঁড়িয়েছি গোটা বিশ্বের অনেক দেশ দেখালেও এই দেশ সেটা করতে পারে না সবাই যার যার মতো ব্যান করে আলাদা আলাদা করে দাঁড়ায় একসাথে দাঁড়ায় নেই যার কারণে সে ভয়েস এই দেশ থেকে যায় বিগত রেজিমে বিগত আমলে সরকার আমলে আপনারা জানেন সারা জীবন এদেশের পাসপোর্টে লেখা থাকত এই পাসপোর্ট দিয়ে সারা পৃথিবীর সব দেশ ট্রাভেল করা যাবে এক্সেপ্ট ইসরায়েল ইসরায়েল ট্রাভেল করা যাবে না বিগত সরকার সেই কথাটা তুলে তার মানে ইসরায়েল ট্রাভেল করা যাবে এটাকে স্বাভাবিক করে দিয়েছে তারা আমরা বর্তমান সরকারের কাছে এই মুহূর্তে আমাদের আগের মতো শব্দটা যুক্ত করা হোক এই দেশের পাসপোর্ট নিয়ে কি অন্তত এই অভিশপ্ত দেশে না যাক আমরা সেই জিনিসটা অন্তত চাই এবং সেই সাথে আমাদের ঐক্যবদ্ধ ভাবে আমি দেশের সকল নেতৃবৃন্দকে আহ্বান করতে চাই হাজারো বিষয় মত পার্থক্য থাকতে পারে গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতিত হওয়ার বিষয়ে আমাদের ব্যথিত হওয়ার বিষয়ে কোনো থাকার কথা না এই বিষয়ে আমরা আলাদা ব্যানার দেখতে চাই না আমরা একটা ব্যানারে সমস্ত দলের সমস্ত মতে এমনকি মুসলিম শুধু না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল মানবতাবাদী মানুষদেরকে আমরা একটা কাতারে দেখতে চাই আমরা ফিলিস্তিনের সাথে শুধু হুজুরদের মিছিল দেখতে চাই না আমরা ফিলিস্তিনের সাথে শুধুমাত্র হুজুরদের কষ্ট দিতে চাই না যারা মানুষ হচ্ছে অন্য ধর্মের মানুষ আমরা তাদেরকেও কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়ানো দৃশ্যটা এদেশে একবার হলেও দেখতে চাই দ্বিতীয়ত আমরা ফিলিস্তিনের সাথে আর কিছু করতে না পারি অন্তরের গভীর থেকে আমি চিরজীবনের জন্য প্রতিজ্ঞা করতে পারি খাবার আইটেম হোক আর প্রসাদনী হোক গায়ে মাথার আইটেম হোক কোনো কিছু ইয়াহুদি কোম্পানিগুলো কোনো পণ্য আমি একটি পয়সা দিয়ে কিনবো না যদি সেটা একটার সাথে পাঁচটা ফ্রিও দেয় যদি সে আরো কোনো অফার দেয় আমি আমার ইমানের চেতনার জায়গা থেকে ইমানের দায়িত্ববোধের জায়গা থেকে এইটুকু কাজ অন্তত আমরা করার চেষ্টা করি পৃথিবীর বহু দেশ করেছে আরব দেশগুলো তাদের নিয়ে আমাদের অনেক অভিমান আছে আরব দেশের শাসকগুলো গুলো ফিলিস্তিন শুধু কিচ্ছু করে নাই আমাদের অনেক কষ্ট আছে তাদের কবি কিন্তু একটা ছোট্ট কাজ তারা করেছে শক্তিশালী ভাবে তারা ছুটে ফেলে দিয়েছে তারা তাদের সুপার মার্কেট গুলোতে তারা বাইক করে ফেলে দিয়েছে পণ্যগুলো রাখে নাই তাদের র‍্যাক গুলো সব খালি করে ফেলেছে ফেলে দিয়ে এই পণ্যগুলোকে তারা বিক্রি করছে না কিনছে না কাস্টমাররা এরকম কাজ তারা করেছে কিন্তু আমাদের এদেশে সেই কাজটা কোনো পর্যন্ত হয় আমি দেখতে চাই মুদি দোকানে আমার দেশীয় পণ্য ছাড়া এই সমস্ত ইজরাইলি পণ্যগুলো মাছি মারবে কোন মানুষ সেগুলোর দিকে তাকাবে না বিনা বরে সেগুলো প্রত্যাখ্যান করবে এটুকু করতে পারি না আপনি শুধু একা করলে হবে না আপনি টার্গেট নেন আপনার দশজন মানুষকে মিনিমাম জন মানুষকে আপনি সংকল্প করাবেন যে আপনার বাসায় এগুলো থাকতে পারে না যেগুলো আছে চলে আসছে ইতিমধ্যে এর বাইরে নতুন করে কোনো একটা পণ্য আপনি কিনবেন না প্রয়োজনে আপনি সাবান ছাড়া গোসল করবেন যদি দেশে সাবান না পান তাতে আপনি শেষ হয়ে যাবেন না আপনি অসুস্থ হয়ে যাবেন না কিন্তু আল্লাহ কাছে বলতে পারেন আল্লাহ আমি সাবান ছাড়া গোসল করেছি তুমি এই সাবান কিনি নেই আল্লাহ আমি শ্যাম্পু ছাড়া গোসল করেছি তুমি এদের শ্যাম্পু কিনি নেই আমি এদের চাঁদা দেই নেই এইটুকু কাজ অন্তত আমরা করতে পারে কিনা করো এবার ঈদ উপলক্ষে এক ফোঁটা সফট ড্রিঙ্কস এদের আমাদের পেটে যেন না যায় আমরা ছুঁড়ে ফেলে দিব ড্রেনে আমাদের পেটে যেন শুনে যেন না ঢুকে এটা সফট ড্রিঙ্কস না এর প্রতিটি ফোঁটা হলো রক্ত মুসলমানদের রক্ত ওই ফিলিস্তিনের শিশুর রক্ত আপনি পান করতে পারেন না আপনার বিবেক আপনাকে বাধা দেওয়ার কথা আল্লাহ আমাদের সেই শক্তি দান করুন আসুন আমরা একটা সামাজিক আন্দোলন গড়ে তুলি নিজেদের জায়গা থেকে সারা দেশ পরিবর্তন করার ক্ষমতা আপনার আমার নাই ভাই কিন্তু আমার নিজেকে পরিবর্তন করার ক্ষমতা আমার আছে আমার পরিবারকে নিয়ে আমি বসতে পারি আমার বন্ধু বান্ধবের সাথে আমি আলাপ করতে পারি যে আমি আর কিছু করতে পারলাম না এই কাজটা তুমি কি করতে পারে না সংকল্প করা যাবে ইনশাআল্লাহ এবার ঈদের সবচেয়ে বড় ক্যাম্পেইন হোক এটা যে আমরা এবার ঈদকে ইহুদীর পণ্য মুক্ত ঈদ করতে চাই আপনি মরে যাবেন আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমার জ্ঞাত আমি কখনো এক টাকা দিয়ে বাংলাদেশ বিমানে ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কলা দেওয়া হলো আমি বললাম এই বিমান আমার আমার দেশের বিমান আমার দেশের বিমানে আমি কেন ইয়াহুদিদের পণ্য খাবো আমার দেশের সফট ড্রিঙ্কস কি তল পড়ছে কেন আপনারা সেটা কেনেননি প্রতিবাদ স্বরূপ এটা নিয়ে যান আমি এটা খাবো না কোন একবার কোন একটা ফাস্টফুডের দোকানে কিছু একটা জিনিস কেনার জন্য গেছি তো বলা হলো এই জিনিসটা মিলের সাথে কোকা কলার একটা বোতল ফ্রি না জানে পেপসি পেপসি ফ্রি তাই বললাম পেপসি কোকা কলা ফান্টা মেরিন্ডা আর স্প্রাইট সেভেন এই আহুদিদের এই জিনিসগুলো তো আমি খাবো না আমি এই অফারটা নেওয়া খুব দরকার ছিল যেহেতু এটার সাথে এই জিনিস দিচ্ছেন এর প্রতিবাদে আমি এটা নেব না আপনাদের এখান থেকে বাইরে আমার আমরা যদি সবাই যার যার জায়গা থেকে সোচ্ছার হই তখন দোকানদাররা বাধ্য হবে তাদের সেট আপ পরিবর্তন করতে আমরা চেষ্টা করবো না তৃতীয়ত এই দেশে এই অভিশপ্ত ইহুদি এই খুনি এই মানবতা বিরোধী অপরাধী এই গণহত্যাকারী পৃথিবীর সবচেয়ে বেশি যারা আমাদেরকে সকাল বিকাল মানবাধিকারের সবক দেয় সংখ্যালঘুদের অধিকার অধিকার বলে সারাক্ষণ মুখে জিগিত তুলে না কি করতেছে সংখ্যালঘুদের সাথে এরা এদের কোনো নৈতিক অধিকার নেই আমাদেরকে অধিকার বিষয়ে সব দেখা দেওয়া এদের যারা দোষের এদেশে আছে এ দেশে দোষর আছে বিভিন্ন মিডিয়া বিভিন্ন আপনার প্ল্যাটফর্ম গুলোর উল্লেখযোগ্য অংশ কোনো কোনো যারা নিয়ন্ত্রণ করে এই দেশের খেয়ে দেশের পরে পশ্চিমাদের দালালি করা মুনাফিকরা এদেশে সরিয়া আইনের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে তারা এদেশের মুসলমানদের চেতনার কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে তারা পশ্চিমাদের ধ্যান ধারণা গুলো আমাদের উপরে চাপিয়ে দিতে চায় আমাদের একটু নড়ে চলে বসতে হয় আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে ইয়াহুদিদেরকে আপনি পাচ্ছেন না ইয়াহুদিদের দোসররা দেশে আছে অন্তত দোসরদের গলার আওয়াজ যাতে নেমে যায় এজন্য জন্য আপনি ভূমিকা রাখেন এদের উচ্চ আওয়াজে এদেশে যদি গলা বাজি চলে তাহলে সেক্ষেত্রে এটা আপনার আমার জন্য লজ্জা যে আমার ফিলিস্তিনের মুসলমানদের রক্ত চুষাদের দালালরা তারা দেশে বড় গলায় কথা কিভাবে বলে তারা কিভাবে এদেশে তাদের প্রভাব বিস্তার করে এর বিরুদ্ধে আমাদের সবাইকে সুচার হতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্বটুকু আমাদেরকে পালন করার তৌফিক দান করুন মুসলিম বিশ্বের সাধারণ জনগণকে তাদের নেতা এবং শাসকদেরকে বাধ্য করার তৌফিক দান করুন তারা যেন ফিলিস্তিনের সাথে তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক তৌফিক দান করুন আমরা শুধুমাত্র ইসরায়েল ভবিষ্যত রাষ্ট্রের কথা বলছি শুধু তারা কেন আজকে আপনি আমেরিকা বলেন আমেরিকা অনুমোদন ছাড়া এই হামলা কোনো হতে পারে না অসম্ভব তাহলে আমরা কি আমরা কি ন্যূনতম এই মানে দায়িত্বটুকু পালন করতে পেরেছি আমরা অন্তত এই অন্যায় এই অবিচার এটাকে যারা সমর্থন জোগায় এটাকে যারা সাপোর্ট করে বিশেষ করে পশ্চিমা দুনিয়ার দিকে তাকালে দেখবেন বেশিরভাগ দেশগুলো এটাকে সাপোর্ট করছে আমরা কি তাদের বিরুদ্ধে অন্তত ন্যায্য প্রতিবাদযোগ্য শক্তিশালীভাবে করতে পেরেছি পারে আল্লাহ তালা আমাদের অক্ষমতাকে দূর করে দিন আল্লাহ আমাদেরকে সক্ষমতা দান করে দিন আল্লাহ আমাদেরকে অমরের মতো শাসক অমর আব্দুলের মতো শাসক দান করুন আল্লাহ আমাদেরকে মায়ের মতো ইমানের শক্তি দান করুন আল্লাহ আমাদেরকে ইমানে ভাতিত্ব রাসীল করুন